যেদিন তুমি জন্ম নিলে প্রিয়, সেদিন ছিল কৃষ্ণের আগমন দিবস। মনে হয় ভাগ্য যেন গেঁথে দিল এক মালা, তুমি আর কৃষ্ণ একসাথে আশীর্বাদের নিদর্শন। কৃষ্ণ এসেছিল দুনিয়ায় ভালোবাসা শেখাতে, আর তুমি এলে আমার জীবনে সেই ভালোবাসা জাগাতে। কৃষ্ণের বাঁশির সুর যেমন মধুর সুর তোলে, তোমার হাসি তেমনই প্রাণে আলো ঢালে। কৃষ্ণ যদি রাধার চিরন্তন প্রিয়, তবে তুমি আমার জীবনের আনন্দের নিত্যধ্বনি। কৃষ্ণ যেমন জীবন জুড়ে প্রেমের প্রতীক, তুমি তেমনই আমার জন্য ঈশ্বরের অলৌকিক দান। তাই আজ মনে হয় সত্যিই তুমি এসেছো ঈশ্বরের আশীর্বাদ হয়ে। আমার জীবন ভরে গেছে প্রেমে, যেন রাধার মতো আমি খুঁজে পাই কৃষ্ণকে তোমার ভেতরেই।